আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দীর্ঘ অনেকদিন পরে আজকে আপনাদের মাঝে একটি নতুন এবং আপনার কিছু নতুন কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি মোহাম্মদ শরীফ হোসেন। তো বর্তমানে আমি অবস্থান করছি আমাদের যে শোরুমটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম Savar Shimultala Fatema tiles and sanitary. তো সাভার শিমুলতলা আপনার ইতিমধ্যে আমাদের শোরুমের অ্যাড্রেসটি যারা আমাদের ভিডিও নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসটি জানেন। তারপরেও যদি আপনাদের সুবিধার্থে আমাদের স্ক্রিনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে প্রপারলি অ্যাড্রেসটা এবং আপনার লোকেশনটা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে শোরুমে দাঁড়িয়ে কথা বলতেছি, এই শোরুমটি আমরা আমাদের আগে যেই শোরুমটি যেভাবে ডিসপ্লে করা ছিল তার থেকে এখন কিন্তু একদমই ব্যতিক্রম। অর্থাৎ এই শোরুমটিতে আমরা শুধু ফরেন আইটেমগুলো ডিসপ্লে করছি। তো এর মধ্যে আপনারা কিছু জিনিস স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিসপ্লে, এখানে আগে আমাদের এখানে লোকাল প্রোডাক্ট গুলো ছিল, এগুলো হচ্ছে এখন দেখতে পাচ্ছেন পুরো ডিসপ্লেটা এগুলো সব লেগে চাইনিজ প্রোডাক্ট গুলো ডিসপ্লে করা। এখানে চাইনিজ প্রোডাক্ট গুলো ডিসপ্লে করা আছে। এরপরও দেখুন এখানে আছে বিভিন্ন রকমের দোয়া, যেমন কালেমা, বিসমিল্লাহ, এই ধরনের ইসলামিক দোয়াগুলো এখানে আছে। তারপরে আবার দেখুন এই পাশে আমাদের বাংলা টাইলস গুলো আপনারা এর আগে দেখেছেন, এখানে বাংলা টাইলস গুলো ডিসপ্লে করা ছিল। বাট এখানে সবগুলো প্রোডাক্ট এখন পুরো ফরেন প্রোডাক্ট। অর্থাৎ আমরা চেষ্টা করেছি আমাদের এই শোরুমটাকে টোটালি ফরেন, একদম ইউনিক ডিজাইনের কিছু চাইনিজ, Spain এবং আপনার ইতালিয়ান এই ধরনের প্রোডাক্টগুলো আবার ডিসপ্লে রাখার জন্য। তারপরে দেখুন আপনাদের সুবিধার্থে যেই আমরা আপনাদেরকে এর মধ্যে আপনাদেরকে আগে জানাইছিলাম যে আমরা এখন বর্তমানে চায়না যে প্রোডাক্টগুলো রাখবো তার মধ্যে 32-32 থাকবে, অনেক ব্যতিক্রম কিছু ডিজাইন। এর মধ্যে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব 32-32 প্রোডাক্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব 32-32 প্রোডাক্ট, এগুলো সব ওয়াল হ্যাঙ্গিং আমাদের ডিসপ্লে করা আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কিন্তু আপনার ডাবল লেয়ার আছে এবং সিঙ্গেল সব ধরনের প্রোডাক্ট গুলো আছে। এছাড়া এখানে কিন্তু আরো একাধিক কালেকশন গুলো আছে। এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে যারা সিনারি দেখতে চান, যেমন আপনারা ফ্লোরে যারা কার্পেট লাগাইতে চান, কিন্তু দেখুন এখানে আমাদের হিউজ ডিজাইন আছে। এখানে যদি আমাদের এখানে স্পেসটা সেভাবে না থাকার কারণে আমরা ডিসপ্লে সেভাবে করতে পারতেছি না, তো তারপরে আপনাদের সুবিধার্থে আমরা স্যাম্পল এখানে রেখেছি। তো এই যে নিচে যে কার্টুন গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু সিনারি। এখানে যা দেখতেছেন সব সিনারি। আপনারা যারা আসেন শোরুমে বা যারা আমাদের কাছ থেকে এই ধরনের সিনারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ছবি নিয়ে আপনারা চুজ করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যারা কালারফুল প্রোডাক্ট চান, সেক্ষেত্রে 24-24 ফ্লোর টাইলস গুলো আপনারা দেখুন এখানে, এই যে দেখেন বিভিন্ন কালারের কিন্তু এখানে সব হাই গ্লোসি প্রোডাক্ট, এগুলো এই প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এখানে সব হাই গ্লোসি প্রোডাক্ট গুলো, এগুলো বিভিন্ন কালার বিভিন্ন শেডের আছে। তো এগুলো আপনারা চাইলে যারা এই ধরনের কালারফুল প্রোডাক্ট চান তারা কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আসুন এখানে দেখুন 24-24 চায়না যে প্রোডাক্ট গুলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে সব 24-24 কালেকশন, 24-24 বিভিন্ন শেড এবং সবগুলো প্রোডাক্ট কিন্তু হাই গ্লোসির প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ডিজাইন, এই যে দেখুন এই একটা কালেকশন একদম না দেখালেই নয়।
এই যে দেখুন প্রোডাক্টগুলো দেখুন কতটা সুন্দর, এই ডিজাইনগুলো একদমই ব্যতিক্রম। কিন্তু আমরা এর আগে কিন্তু আমরা শুধু বাংলা টাইলস গুলো নিয়ে কথা বলছি, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এখন আপনাদের মাঝে আমরা চাইনিজ, Spain সব ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করবো, কেননা আমাদের বর্তমানে এই ডিসপ্লে গুলোতে সবগুলো হাই ক্যাটাগরি প্রোডাক্টগুলো অ্যাড হবে। এরপরে দেখুন এখানে আছে Spain এর কালেকশন গুলো, এই যে দেখতে পাচ্ছেন উপরে এখানে এগুলো দেখুন, এগুলো হচ্ছে Spain এর একদম এক্সক্লুসিভ এই টাইলস গুলো, এগুলো হচ্ছে স্প্যানিশ। তো এখানে কিন্তু রাস্টিক আছে এবং ওয়াল টাইলস গুলো এগুলো আছে, যারা এই ধরনের প্রোডাক্ট গুলো পছন্দ করে থাকেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখুন Spain এর কিছু সাইজ আছে, একদম ব্যতিক্রম সাইজ, যেটা বাজারের একদম ইউনিক এই ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন এখানে। এগুলো সব হচ্ছে রাস্টিক টাইলস, এগুলো সব হচ্ছে রাস্টিক। আর এখানে দেখুন আরো কিছু রাস্টিক ওয়াল টাইলস আছে, খুবই ইউনিক এবং খুবই মানসম্মত এই প্রোডাক্ট গুলো। যারা এই ধরনের কালার গুলো পছন্দ করতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের শোরুমে সরাসরি এসে কিন্তু দেখে যেতে পারবেন এই কালেকশন গুলো। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে কিছু কিছু আইটেম থাকবে, সেটা হচ্ছে বাংলা টাইলস গুলো। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমরা আলোচনা করব চায়না এবং কিছু রাস্টিক টাইলস নিয়ে। দেখুন এখানে এই যে দেখুন এগুলো সব হচ্ছে রাস্টিক ওয়াল টাইলস। এই যে এখানে কালেকশন গুলো এখানে হিউজ কালেকশন আছে, এখন বর্তমানে আমাদের এখানে হিউজ কালেকশন আছে। আর এখানে দেখুন আরো কিছু ডিজাইন আছে, এগুলো সবই হচ্ছে রাস্টিক ওয়াল টাইলস। এগুলো সবগুলি কিন্তু আপনার স্টোন বডির। এখানে আমাদের কাছে চায়না এবং ইন্ডিয়ান দুই ধরনের প্রোডাক্টগুলি আছে। আর ওয়াল টাইলস এর মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কিচেনের জন্য খুবই সুন্দর এই ধরনের ডিজাইন গুলো। আর চায়না যে প্রোডাক্ট গুলো যারা নিতে চান, বিশেষ করে প্রবাসী যে ভাইরা আমাদের ভিডিও গুলো দেখেছেন, তো যারা চায়না টাইলস গুলো নিতে চান, আপনারা যদি একসাথে যদি 3000 স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি আপনারা যদি অর্ডার করেন আমাদের কাছ থেকে, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনাদেরকে ফ্রি ডেলিভারি পৌঁছে দিব। আপনার যে কোনো প্রান্তে নেন বাংলাদেশের 3000 ফুট শুধু চায়না টাইলস এর ক্ষেত্রে যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনারা ফ্রি ডেলিভারি পাবেন। এই ফ্রি ডেলিভারির সুযোগ শুধু চায়না টাইলস এর ক্ষেত্রে। আর যদি বাংলা টাইলস যদি নিতে চান সেক্ষেত্রে একটা কোম্পানির 5000 ফুট হতে হবে, মিনিমাম 5000 স্কোয়ার ফিট হতে হবে। আর আমরা ইতিমধ্যে আপনাদেরকে আমরা জানিয়েছি যে আমরা আকিজ সিরামিক্সের যে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, শুধু আকিজ সিরামিক্সের যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে 3,50,000 টাকার যদি আপনার বিলের ভ্যালু হয় তাহলে আমরা আপনার সমগ্র বাংলাদেশে আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দিব। তারপর দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, যদি এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে একটা কালার কালেকশন আছে, এটা লাগে আপনার ম্যাট, এটা কিন্তু আপনার ডাইনিং এবং কিচেন দুই জায়গায় সেট করতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো সবই কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ইম্পোর্ট আইটেম। আর এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর দেখতে, কিন্তু অনেক আপনার অনেক সুইটেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু ডেকোরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা ডেকোর এখানে ব্যবহার করা যাবে। একটা হচ্ছে আপনার বর্ডার সহকারে, যেটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার সহকারে, আর আরেকটা হচ্ছে শুধু ডেকোর সিস্টেম ডিজাইনটা। তো আপনার সুবিধা অনুযায়ী আপনি যে কোনো ডেকোর দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তারপরে এখানে দেখুন আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে না দেখালেই না, সেটা হচ্ছে এই যে চাইনিজ আইটেমগুলো বিভিন্ন দেখুন, এখানে গোল্ডেনের যে কালেকশন গুলো আছে এগুলো একদমই নতুন আসছে, একদম ইউনিক ডিজাইনের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার গোল্ডেন, এই বর্ডার গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু গোল্ডেন। আর গ্লেজটা খেয়াল করুন কতটা হাই গ্লোসির এই প্রোডাক্ট গুলো, অনেক হাই গ্লোসির এই ডিজাইন গুলো। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে আপনার, যেহেতু আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের দেশে কিন্তু এখন বর্তমানে চাইনিজ প্রোডাক্টগুলোর কিন্তু প্রাইসটা ভ্যারি করে, অর্থাৎ আপ ডাউন করে। তো আমরা যে আজকে ভিডিওটা করতেছি, যেমন আমাদের এই প্রোডাক্টগুলো আজকে প্রাইস আছে আপনার 225, 220 বা 230 এরকম টাকা প্রাইস। তো দেখা যাচ্ছে যখন আপনার ভিডিওগুলো আরো কয়দিন পরে দেখবেন বা আরো 6 মাস পরে দেখবেন, তখন দেখা যাচ্ছে রেটের কিন্তু একটা ভ্যারিয়েন্ট হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যখন প্রাইস সম্বন্ধে জানতে চান অবশ্যই সাথে সাথে আমাদের যেহেতু যোগাযোগ করার নাম্বার আছে, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনারা প্রপারলি রেটটা, যখন যে রেট প্রাইস আছে এই প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখুন একটা গ্রিন, লাইট গ্রিনের মধ্যে কিন্তু একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আপনার ডেকোটা খেয়াল করুন, এটা এগুলোর সাথে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর পাবেন। এই যে দেখুন এটার সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার ম্যাচিং ফ্লোর পাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু ম্যাচিং ফ্লোর সহকারে, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট। আর এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে ম্যাট, যেগুলো হচ্ছে আপনার ফ্লোরের জন্য যাতে স্লিপ যে না করে, যেহেতু ওয়াশরুমে আপনার সাবানের পানি টানি পড়ে, নর্মালি পানি টানি বেশি হয় ব্যবহার থাকে, তো সেক্ষেত্রে স্লিপ করার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ম্যাট যদি আপনার ইউজ করেন, বা বিভিন্ন রকম আমাদের দেশে কিন্তু অ্যান্টি স্লিপের প্রোডাক্টগুলো আছে, সেগুলো ইউজ করলে কিন্তু আপনার স্লিপিং এর সম্ভাবনা খুবই কম থাকবে। তো দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আসছে, একদমই নতুন, আরো অনেক ডিজাইন ইনশাআল্লাহ আসবে আপকামিং। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কালেকশন গুলো খুবই সুন্দর চমৎকার। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কিচেন এবং ডাইনিং এর জন্য খুবই চমৎকার এই ডিজাইনগুলো। যারা আপনার চাইনিজ প্রোডাক্টগুলো কিনতে চান ইতিমধ্যে কিন্তু আপনারা এর আগে আমরা দেখাতে পারেন, ইনশাআল্লাহ এখন আমাদের কাছে এগুলো প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে খুবই সুন্দর, এটা হলো গিয়ে স্কাই ব্লুর মধ্যে কালারটা। তো এই প্রোডাক্টগুলোর হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন আছে, এটাও ঠিক কিন্তু আপনার ডেকোরটা দেখতে পাচ্ছেন, এই ডেকোরটা কিন্তু রানিং পাবেন আপনারা। অর্থাৎ একটা ওয়ালের 7 ফিট হাইট হলে আপনার নর্মালি এই ডেকোরটা আপনার এক পিস পাবেন, অর্থাৎ 14 স্কোয়ার ফিট টাইলসের মধ্যে আপনি এক পিস ডেকোর পাবেন। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে কিচেনের, এই প্রোডাক্টগুলো কিন্তু গোল্ডেন, আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই নতুন আসছে। আর এই প্রোডাক্টগুলোর আপনার গ্লেজ কিন্তু অনেক হাই গ্লোসির এই প্রোডাক্ট। দেখুন আরেকটা প্রোডাক্ট আছে খুবই চমৎকার একটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা কালেকশন।
তো এই ধরনের প্রোডাক্টগুলো সবগুলি কিন্তু একদম চাইনিজ প্রোডাক্ট। আর এরপরে আছে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এই ধরনের প্রোডাক্টগুলো আছে। আর এগুলো কিন্তু ডাবল পিসের ডেকোর। তো এই ধরনের ডেকোর ক্ষেত্রে কিন্তু আপনার বর্ডারটা শুধু রানিং যাবে, আর ডেকোর যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডেকোরটা কিন্তু একটা সেট যাবে, অর্থাৎ তিনটা ওয়াল যদি হয় বা চারটা ওয়াল যদি থেকে থাকে, তো সেক্ষেত্রে চারটা সেট আপনি এখান থেকে ডেকোর পাবেন। তারপরে এখানে দেখুন, এখানে একটা কালেকশন আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আবার একটা আছে, এটা কিন্তু আবার ম্যাট, সুগার ম্যাটের মধ্যে। এই প্রোডাক্টগুলো কিন্তু শুধু বর্ডার যাবে, যারা একটু স্ট্যান্ডার্ড লেভেলের চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। তো এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার বিশেষত্ব হচ্ছে আপনার ম্যাচিং ফ্লোর পাচ্ছেন। আর এখানে কিন্তু এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো কালেকশন আছে, যদিও আমরা পরিপূর্ণভাবে এখনো ডিসপ্লেটা আপনাদের এখন করতে পারি না। ইনশাল্লাহ পর্যায়ক্রমে অবশ্যই আপনাদের মাঝে আরো নতুন কিছু নিয়ে কিন্তু ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবো। তো আজকে মতন আজকে এনে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।